আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ, আপনারা তো দেখতেছেন যে চট্টগ্রাম থেকে বিভিন্ন ত্রাণ দেওয়া হচ্ছে, এবং কি অন্যান্য জেলা থেকেও, এই কুমিল্লা হতে, চিটাগং হতে এবং নোয়াখালী হতে, তারপর ফেনী, বিভিন্ন জায়গায় ত্রাণ দিচ্ছেন স্টুডেন্ট হতে সাধারণ জনগণ সবাই। তো আমি এখানে একটা রিকোয়েস্ট করব যে যারা এখানে ত্রাণ দিচ্ছেন তারা একটু বি কেয়ারফুল থাকা দরকার, কারণ এখানে যখন আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি, যেমন বেসিক্যালি আমি যখন গেছিলাম, আমরা যখন গতকালকে গেছিলাম, তো দেখতেছি ওইখানে মানে সিন্ডিকেট কিরকম জানেন, আমি মানে সামনে পানি, এখন পানির মধ্যে আমার তো নামতে ইচ্ছা করতেছে না, তাহলে আমার করণীয় কি? হয়তো মানুষকে ডাকা, নয়তো মানুষকে না ডাকলেও আমি ওই ওইখান থেকে ওই একজনকে ডাকি, দেখা হলো এটা একটু ওইখানে দিয়ে দাও, এটা একটু ওইখানে দিয়ে দাও, মানে আমরা জিনিসগুলো বুঝাই দিই, ঠিক আছে না? তো আমরা কি করি এই ক্ষেত্রে আমাদের ভুল, কারণ আমরা এত কষ্ট করে টাকাগুলো তুললাম অথবা নিজের পকেট থেকে দিলাম অথবা মানুষ থেকে নিলাম, এগুলো অনেক কষ্ট করে মানে পাওয়া আর কি টাকাগুলো। তো এই টাকাটা আমাদের দায়িত্ব হচ্ছে কি, এটা হচ্ছে অন্যের হক, তা আমরা কি করবো, তাদেরকে খাবার পৌঁছে দেবো। আমরা এটা না করে আমরা কি করি, আমরা নিজে না গিয়ে আমরা মানুষের হাতে তৈরি দিই। এখন মানুষ যেগুলো নেয় ওইগুলো কি করে, আবার আরেকটু সামনে গিয়ে রাস্তার সামনে বিক্রি করে। বেসিক্যালি আমি নিজের চোখে এটা দেখা যে মাছ নিয়ে যাচ্ছে, ত্রাণ হচ্ছে মাছ, মাছ নিয়ে যাচ্ছে রান্না করা মাছ, তো মাছ এগুলো বলে আবার রাস্তায় বসে রান্না করে এগুলো সেল করতেছে, আমার নিজের চোখে দেখা। তো সেজন্য বলতেছি আপনারা যখন ত্রাণ দিবেন অবশ্যই মানুষের পরিবারে বাসায় গিয়ে দিবেন, বুঝছেন? তো আমি এমনি কালকে যারা ত্রাণ নিয়ে আসতেছে বেশিরভাগ আমি দেখছি বাসায় গিয়ে দিয়ে আসছে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। এক ঘরে আপনি বারবার দেন সমস্যা নেই, কিন্তু তারপর ঘরে দেন, বাসায় গিয়ে দিয়ে আসেন, নিজ দায়িত্বে দিয়ে আসেন। আর যদি আপনি এটা না না পারলে তাহলে উদ্যোগ নেওয়াটা মানানসই না আপনার জন্য। আপনি যদি নিজ দায়িত্বে ঘরে দিয়ে আসতে না পারলে তাহলে এটা দায়িত্ব নিয়েন না, সেজন্য। আর দ্বিতীয়ত হচ্ছে যে ত্রাণ, আমরা যে ত্রাণগুলো দিচ্ছি এগুলো কি দিচ্ছি, মানুষের কি আদৌ প্রয়োজন নাকি প্রয়োজন না, যেগুলো বেসিক মানুষ এগুলো মানে না খাইলেও চলে, ওগুলো দেওয়াতে দূরে থাকেন। যেমন রান্না জাতীয়, এখন বর্তমানে রান্না জাতীয় কোনো খাবার দিবেন না, যেমন রান্না করে খাইতে হবে, কারণ অনেকে চুলা অথবা গ্যাস এগুলো নাও থাকতে পারে। সেজন্য আপনাকে কেমন শুকনা জাতীয় খাবার যার দ্বারা মানুষ বেঁচে থাকতে পারে। আর বেশি দিবেন পানি, আপনারা পানি দিবেন, পিওর পানি। তো আশা করবো আপনারা আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো সিন্ডিকেট থেকে দূরে থাকবেন। যদি আপনাদের উপর যে হামলা করে, আপনারা অবশ্যই আপনাদের যাদেরকে আপনারা ফলো করেন সমন্বয়কদের, তাদেরকে ইনফর্ম করবেন, নাহলে আপনি সিন্ডিকেটের উপরে ঝাঁপিয়ে পড়বেন দরকার হলে। তারপরেও সিন্ডিকেটের সাথে সিন্ডিকেটের হাতে কখনো খাবার দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা উদ্যোগ নিচ্ছেন এবং যাচ্ছেন তাদের প্রতি দোয়া এবং বিগ রেসপেক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।